নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে অন্য একটা চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের এখানে গেস্ট টিচার পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বা প্রকাশিত হয়েছে এবং বয়সের সীমা দেওয়া রয়েছে এখানে 18 থেকে 40, অর্থাৎ বয়স থাকতে হবে তোমাদের এই পোস্টের জন্য 18 থেকে 40 বছরের মধ্যে। এবং বেতন থাকছে এখানে পার ক্লাস 400 টাকা কিন্তু বেতন রয়েছে এই পোস্টের জন্য। এবং এখানে সমস্ত জেলার প্রার্থী কিন্তু আবেদনের যোগ্য এই পোস্টের জন্য। এছাড়া এই পোস্টে আবেদন করার লাস্ট ডেট বা শেষ তারিখ হচ্ছে 7/9/2024, অর্থাৎ 9 মাসের 7 তারিখ হচ্ছে এই পোস্টে আবেদন করার শেষ তারিখ বা লাস্ট ডেট। তো তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে সমস্ত কিছু, যেমন শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, লাস্ট ডেট, বয়স, সব কিছু ডিটেলস আলোচনা করেছি। তাই প্রপার ইনফরমেশান বা সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয়, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তোমরা এবার সরাসরি যে অফিসিয়াল নোটিশ বা বিজ্ঞপ্তির পিডিএফ রয়েছে তার মধ্যে যাব এবং সেখান থেকে বিস্তারিত আলোচনা করব। তার সঙ্গে থাকো এবং স্কিপ না করে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছি তোমাদের যে অফিসিয়াল নোটিশ, অফিসিয়াল নোটিশের মধ্যে রয়েছে এবং অফিসিয়াল নোটিশের একদম শেষে রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম। সেই অ্যাপ্লিকেশান ফর্মের মধ্যে রয়েছে এখানে তোমাদের একটা affix recent passport size colour photograph of the candidate with self attestation across the photograph কিন্তু পেস্ট করতে হবে। তারপর রয়েছে তোমাদের এখানে পোস্ট অ্যাপ্লাইড ফর, অর্থাৎ কী পোস্টের জন্য আবেদন করা হচ্ছে সেটা তোমাদের কিন্তু এখানে উল্লেখ করতে হবে। নেক্সট তোমাদের রয়েছে এখানে ফুল নেম, এখানে ক্যাপিটাল লেটার ফুল নেম লিখতে হবে। তারপর রয়েছে ফাদার্স নেম, অর্থাৎ বাবার নাম লিখতে হবে। এবং তারপর রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, কিন্তু এখানে পুরোপুরি ডিটেলসে লিখতে হবে সম্পূর্ণভাবে। তারপর রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস ফর কারেসপন্ডেন্স, কিন্তু এখানে উল্লেখ করতে হবে বা লিখতে হবে ডিটেলসে সব কিছু। তারপর রয়েছে ডেট অফ বার্থ, এখানে লিখতে হবে। সেক্স, অর্থাৎ মেল না ফিমেল, এটাও কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তারপর রয়েছে রিলিজিয়ান, এখানে লিখতে হবে। ন্যাশনালিটি, ডোমিসাইল, তারপর এজ 1/8/2024 তারিখ অনুযায়ী বয়স কত সেটা উল্লেখ করতে হবে। ক্যাটাগরি কী সেটা কিন্তু উল্লেখ করতে হবে। তারপর রয়েছে email, mobile number, WhatsApp number, সমস্ত কিছু কিন্তু ডিটেলস এখানে উল্লেখ করতে হবে। অবশ্যই নিজের দায়িত্বে কিন্তু পুরো ফর্ম ফিল আপ করতে হবে। তারপর রয়েছে এখানে তোমাদের qualifications, details of educational qualifications. প্রথমে রয়েছে তোমাদের মাধ্যমিক, মাধ্যমিক কোন বছরে পাস করা হয়েছে, অর্থাৎ ইয়ার অফ পাসিং। তারপর রয়েছে বোর্ড অথবা ইউনিভার্সিটির নাম এখানে লিখতে হবে, সাবজেক্ট, তারপর ফুল মার্কস কত ছিল, মার্কস অবটেন্ড অর্থাৎ কত মার্কস পাওয়া হয়েছে এবং পার্সেন্টেজ অফ মার্কস কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এইভাবে তোমাদের যে সকল শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন বা রয়েছে সেগুলো কিন্তু তোমাদের ডিটেলস এইভাবে কিন্তু ফিল আপ করতে হবে। তারপর তোমাদের এখানে রয়েছে details of computer, IT related other qualifications এবং এক্সপিরিয়েন্স, সমস্ত ফর্ম কিন্তু নিজের দায়িত্বে সব কিছু ভালোভাবে কিন্তু ফিল আপ করতে হবে। নেক্সট তোমাদের রয়েছে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। এখানে তোমাদের দেওয়া আছে যে Applications are invited from eligible Indian citizens, অর্থাৎ ইন্ডিয়ান সিটিজেনদের কাছ থেকে কিন্তু অ্যাপ্লিকেশনস চাওয়া হচ্ছে। ভারতীয় নাগরিক হলেই কিন্তু এই পোস্টের জন্য আবেদনের যোগ্য। এবং ডেট হচ্ছে 7/9/2024 তারিখের মধ্যে, এই তারিখের মধ্যে কিন্তু আবেদনপত্র জমা করতে হবে। এবং এখানে তোমাদের এনগেজমেন্ট অফ গেস্ট টিচার্স, অর্থাৎ শুধুমাত্র গেস্ট টিচার হিসাবে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং অন পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিস, অর্থাৎ পুরোপুরি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নিয়োগ করা হবে, কোনো পার্মানেন্ট নয়, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তোমাদের নেক্সট রয়েছে ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। এখানে তোমাদের দেওয়া রয়েছে যে নেম অফ the subjects, 1 নম্বর রয়েছে ম্যাথামেটিক্স, 2 নম্বর রয়েছে বেঙ্গলি এবং কম্পিউটার ইন এডুকেশন, এই তিনটি বিষয় কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং ভ্যাকেন্সি রয়েছে প্রত্যেকটাতে একটি করে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট রয়েছে তোমাদের কোয়ালিফিকেশান বা তোমাদের শিক্ষাগত যোগ্যতা। তোমাদের এখানে প্রথমে রয়েছে ম্যাথামেটিক্স, সেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে। তোমাদের প্রথমে ম্যাথামেটিক্স, সেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে এখানে MSc in math with minimum 50% marks and MEd অথবা MA in education with 50% marks as per NCTE 2014 norms। এবং তারপর রয়েছে বেঙ্গলি, এখানে তোমাদের MA in Bengali with minimum 50% marks and MEd, MA অথবা MA in education with 50% marks as per NCTE 2014 norms। এবং তারপর রয়েছে তোমাদের কম্পিউটার ইন এডুকেশন, এখানে তোমাদের বিসিএ অথবা BSc honours in computer science, at least 2 years experience in handling computer। তো তোমাদের এই সকল শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এই পোস্টগুলির জন্য। নেক্সট তোমাদের রয়েছে <coughs> সরি এজ, অর্থাৎ বয়স। বয়স তোমার থাকতে হবে not more than 40 years, অর্থাৎ 40 বছরের বেশি কিন্তু বয়স থাকা চলবে না এই পোস্টগুলির জন্য। এবং এখানে ফর এসসি এসটি ক্যান্ডিডেট, অর্থাৎ এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 5 বছরের ছাড় রয়েছে এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 3 বছরের ছাড় রয়েছে বয়সের। নেক্সট হচ্ছে তোমাদের বেতন। বেতন তোমাদের এখানে 400 টাকা পার ক্লাস কিন্তু বেতন দেওয়া হবে। এই পোস্টগুলির জন্য কিন্তু বেতন রয়েছে পার ক্লাস 400 টাকা করে। তো তোমাদের এই হলো মোটামুটি একটা বিজ্ঞপ্তি বা তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। তোমাদের নেক্সট রয়েছে আবেদন পদ্ধতি বা কীভাবে আবেদন করতে হবে। এখানে তোমাদের দেওয়া আছে যে the application form should be submitted, অর্থাৎ তোমাদের প্রথমে যে অ্যাপ্লিকেশন ফর্মটা দেখালাম সেই অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে বাই পোস্ট অথবা বাই হ্যান্ড, যে কোনো একটা মাধ্যমে কিন্তু জমা করতে হবে, বাই পোস্ট অথবা বাই হ্যান্ড উইথ সমস্ত ডকুমেন্টস বা যা কিছু ডকুমেন্টস, কপি, একাডেমিক কোয়ালিফিকেশান সমস্ত কিছু ডকুমেন্টস সহ অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু তোমাদের বাই পোস্ট অথবা বাই হ্যান্ড জমা করতে হবে এবং 21/8/2024 থেকে 7/9/2024 এই তারিখের মধ্যে। এবং তোমাদের দেওয়া আছে to the office of Radhanagar Government PTTI, Howrah, এই জায়গায় তোমাদের কিন্তু জমা করতে হবে। এবং আরও অন্যান্য আপডেটের জন্য তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে এখানে যে https://radhanagargovt.wbptti.in, এই ওয়েবসাইটে কিন্তু তোমরা চোখ রাখতে পারো আর অন্যান্য খবরের জন্য। এবং নেক্সট তোমাদের রয়েছে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস। এখানে দেওয়া আছে যে mode of engagement is purely contractual basis, অর্থাৎ পুরোপুরি কিন্তু কন্ট্রাকচুয়াল হিসাবে নিয়োগ করা হবে, অন্য কোনো, সরি, তোমাদের কিন্তু এখানে পার্মানেন্ট জব কিন্তু এটা নয়। এবং নেক্সট তোমাদের আরও কিছু দেওয়া আছে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন, অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু ভালোভাবে পড়ে নিও। তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে Radhanagar Government Primary Teachers Training Institute থেকে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে। তো যারা এই ভিডিওটা দেখছো বা আবেদন করতে ইচ্ছুক, আবেদন করতে চাও, অবশ্যই নিজের দায়িত্বে কিন্তু আবেদন করবে। পুরো নোটিশ বা নোটিফিকেশান ভালোভাবে পড়ার পর, নিজের দায়িত্বে বোঝার পর তারপরে কিন্তু নিজের দায়িত্বে আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও। গুরুত্বপূর্ণ যদি মনে হয় তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.